হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। গরমে আর কেমন থাকবো বলো তো? দেখতেই পাচ্ছ সকালবেলা একদম আমি স্নান টান করে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, আজকে চেম্বার বন্ধ থাকে, তো ওই জন্য চেম্বার যাবো না, চেম্বার বন্ধ থাকে, তো সেই জন্য আর রোজই চান টান করেই যাই, আজকে কেন আবার অন্যরকম হবে? তো সেই আর কি সকালবেলা সমস্ত ঘরের কাজ বাজ করে ঘর ফর পুরো ভালো করে মোছা হয়ে গেছে, ঘর মুছে কাপড় টাপড় কেচে চান টান করলাম। দিয়ে এই যে মাথায় আজকে শ্যাম্পু দিয়েছি, দিয়ে গামছা দিয়ে পেঁচিয়ে দিয়েছি যাতে জলটা টেনে নেয়, নাহলে আমার ঠান্ডা লেগে যায়। তো তারপরে আর কি মুখে একটু অ্যাক্টিভ লাগালাম, সুমিজের can active দিয়ে টোনার লাগালাম মুখটায়, আর কিছু লাগানো হয়নি। তারপরে একটুখানি আর কি মা বিছানার চাদরগুলো আর কি কাচবে আজকে, তো সেই জন্য আর কি বিছানার চাদরগুলো এই যে তোলা হয়ে গেছে, এই খাটের বিছানার চাদর তোলা হয়ে গেছে, ওই ঘরও চেঞ্জ করা হয়ে গেছে, মানে জামাইবাবু শুয়ে আছে, তো সব চেঞ্জ টেঞ্জ করা হয়ে গেছে। আর কাপড় টাপড় মা ওই যে নিচে নিয়ে যাবে, সব কাপড় কাচবে। আর আমি এখন বসে আছি, তো এই জাস্ট রেস্ট এখন, মানে এখন এসে আর কি বসলাম। তো এই যে নাইটিটা দেখো বন্ধুরা, এটা আমি কিনেছি একশো আশি টাকা দিয়ে, কারণ বাড়ির কাছে একজন বিক্রি করে, খুব ভালো কাপড়টা, খুব নরম। তো ঘরে আছি ওই জন্য ভাবলাম যে নাইটিটা পরি, প্রচণ্ড গরম যেহেতু। আর হচ্ছে এই যে এখন খাবো, এই যে চিড়ে দুধ কলা নিয়ে এসেছি, এখন খাবো, খিদে পেয়েছে। আর তো অনেকদিন ব্লগ করা হয়নি, তো ভাবলাম যে আজকে একটা ছোটোখাটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। আমার বন্ধুরা অপেক্ষায় থাকে যে আমি এখন ব্লগ ছাড়ি না, শুধু শর্টসই ছাড়ি। তো ব্লগ আছে আমার চ্যানেলে অনেক ভালো ভালো, তোমরা গিয়ে দেখতে পারো। আর আজকে একটা নিজস্ব একটা ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা শেষ অবধি দেখো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো ব্লগটা শুরু দেখো সবাই স্কিপ না করে। আর এখন বাজে নটা দশ, তো সকাল থেকে ব্লগটা শুরু করছি। এখন খাবো, আর খেয়ে দিয়ে তারপরে একটুখানি চুলটা খুলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। চুল খুলে
গোল করো। হ্যাঁ, ক খ, তারপরে কি হবে?
চুলটা খুললাম, একটুখানি খুলে সিরাম দিয়ে আঁচড়ে নিলাম। এই যে ভিজে আছে হালকা ভেতরে। আর প্রচণ্ড গরম লাগছে, বাইরে ওয়েদার দেখছি প্রচণ্ড রোদ, বলছে বৃষ্টি হবে কিন্তু বৃষ্টির কোনো সাড়া নেই। আর এই যে এই চাদরটাও তোলা হয়েছে, এটাও মা আর কি কাচবে। সব বালিশ টালিশগুলো রোদে দিয়েছি আজকে, সব বালিশ পরপর করে একদম রোদে দেওয়া হয়েছে, কাঁথাও রোদে দেওয়া হয়েছে ওই ওই রুমটার, এই ডাইনিং রুমে সব আর কি রোদে দেওয়া হয়েছে। আর ওয়েদারটা যা দেখো কি বিরক্ত লাগছে, রোদ প্রচণ্ড, আকাশে কোনো মেঘ টেঘ কিছু নেই, বৃষ্টি ফিষ্টি নেই। আমাদের এইদিকে মনে হয় বৃষ্টি আর হবে না, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, তো বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। বেটু পড়াশোনা করছে সকালবেলা, তো দিদি চান হয়নি, মা বাথরুমে গেছে চান করতে, তো মা এলে তারপর দিদি যাবে। আর এখানে যে বেটু পড়াশোনা করছে, দেখি বেটু সরো একটু।
পরের পরে ওটাকে দেখো।
এই যে এখন রান্নাঘরে এলাম, মার সব রান্না টান্না করা হয়ে, মানে রান্না মা বলতে সরি মায়ের কাজটা সব হয়ে গেছে কমপ্লিট। আর এই রান্নাঘরে এলাম, এখন আমি একটু ভাত বসাবো। আর আজকে রান্না সেরকম করবো না, করবো না বলতে মা আর কি সেরকম রান্না করবে না, কারণ জামাইবাবু ঘরে নেই, মন্দির গেছে, ওখানেই আর কি প্রসাদ খাবে। তো এই আমাদের চাঙ্গুয়াল ইস্কন মন্দিরে গেছে, আমাদের সবাইকেই নেমন্তন্ন ছিল মন্দির থেকে, কিন্তু আমরা যেতে পারিনি প্রচণ্ড গরমের জন্য। আর সেই জন্য জামাইবাবু একা গেছে। আর আমরা ঘরে আলু সেদ্ধ ভাত করবো আজকে, আমি করবো আজকে ভাবছি। মা বললো ভাতটা একটু বসিয়ে দে, অ্যাকচুয়ালি রান্না আমি পারি না করতে, তো সেই জন্য আর কি ভাতটা বসিয়ে দেবো, ভাতটা অল্প অল্প করি, তো ভাতটাই এখন বসাবো, এটাই ভাবছিলাম। দুধটা পিঁপড়ে হয়ে গেছে, বাটিতে ঢালতে হবে। আর এখান থেকে ফ্রিজটা মা পরিষ্কার করছিল, তো সব জিনিসপত্রগুলো টেবিলের মধ্যে রাখা আছে, এগুলোকে এখন রাখবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তখন যে আলু কাটবো, আমি আজকে ঘরে এখন আলু ভাত বসিয়ে আর কি খাবো, খেতে ভালো আছে। তো আলুগুলো এখন দিয়ে দিই, তিনটে আলু দিলাম, আলু মাখা কাঁচা লঙ্কা দিয়ে আলু মাখা, আর ভাত খাবো আজকে। এই যে তো এটাকে ঢেকে দিই আর কি, চলো ভাতটা হোক। চলো এখানে বাসনগুলো আছে একটুখানি, ওগুলো উঠিয়ে রেখে দিই।
তো এই দেখো আর কি পুরো ছাদ একদম পুরো একদম চাদরে পুরো ভর্তি হয়ে গেছে। তো আজকে মা অনেক কাছাকাছি করেছে, এখানে বালিশের কভার টভার একদম ছাদ পুরো ভর্তি আর কি। আর আকাশে দেখছো মেঘলা এখন একটু হয়েছে, আর প্রচণ্ড গরম। পুজো টুজো হয়ে গেছে আর কি মায়ের। আর এখানে আমার ভাত, এই যে ভাত হয়েছে, এখানে ভাত হচ্ছে আর কি, ফুটছে ফুটুক। তো দেখো লাস্ট অবধি একটু মেঘ উঠেছে, একটু হাওয়া দিচ্ছে, মনে হয় বৃষ্টি হবে, আমি এখনও বুঝতে পারছি না, বাট কোথাও কোথাও মেঘ আছে, এই যে মেঘ হালকা উঠেছে, বৃষ্টি মনে হচ্ছে হবে। যাই হোক বৃষ্টি হলে খুব ভালো আনন্দ হবে, কারণ আজ এক সব মানে অনেক দিন ধরে টানা আর কি পুরো রোদ করা আর কি কড়া রোদ, মানুষের গরমে ভালো লাগছিল না। তো আজকে একটু মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হবে। আর এই যে মা, আজকে মার রেস্ট, আজকে মা বলছে তুই ভাত কর, রান্না কর, আমি আজকে খাবো। তো ওই জন্য আর কি মা আজকে অনেক খাটাখাটনি করেছে, প্রচুর কাছাকাছি ছিল, তো ওই জন্য মা তুমি রেস্ট নাও। আর ভাত বসিয়েছি, এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে চারিদিকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কাপড় সব তুলে আনা হলো, এবার এগুলোকে সব গুছাবো। তো চলো এগুলোকে সব গুছিয়ে নিই, তারপরে আসছি। সব গুছানো কমপ্লিট হয়ে গেছে, আর এগুলো একটুখানি ভেজা আছে, এই যে এগুলো একটুখানি, ওই জন্য এখানে মেলা আছে। তো সব গুছানো কমপ্লিট, খাবো এখন, ভগবানকে শয়নে দিয়ে দেবো। আর বাইরের ওয়েদার এখন হচ্ছে জাস্ট এরকম, আর প্রচণ্ড মেঘ ডাকছে। এই হচ্ছে বাইরের ওয়েদার। একটু বৃষ্টি হলো না, ছিটে ফোটা বৃষ্টি হলো, সেটাতে মাটিও ভেজেনি, বেকার ফালতু। তো দুপুরবেলা খেয়ে দিয়ে আর কি শুয়ে পড়েছিলাম, তো ভালো লাগছিল না। আর ওয়েদারটা খুব ভালো হয়েছে, মানে একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে হালকা, আর বৃষ্টি হচ্ছিলো ঝিরি ঝিরি একদম। তো তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানিও। আর বিকেলবেলা খিদে পেয়েছে, তো সেই জন্য একটু ম্যাগি খাবো। এই যে ম্যাগি নিয়ে এসেছি, তো ম্যাগি খাবো, দুটো ম্যাগি নিয়ে এসেছি এই যে। আর এখানে দিদি এই যে সবজি কাটছে, ক্যাপসিকাম, গাজর, লঙ্কা। তো অনেকদিন খাইনি ম্যাগি, তো বিকেলবেলা করে তো চেম্বার চলে যাই, আর সকালবেলাও থাকি না, তো সেজন্য আজকে আছি যখন তো ম্যাগি নিয়ে এলাম, ম্যাগি খাবো। আর দিদি বানাবে ম্যাগি, এখানে মা এই যে রান্নাঘরটা ঝাড় দিচ্ছে। তো চলো ম্যাগিটা করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ফ্রেন্ডস ম্যাগি হয়ে গেছে, এই যে টেস্টি টেস্টি ম্যাগি দিদি বানিয়েছে। তো এখন ম্যাগিটা খাবো, আর তারপরে দেখি একটু যদি পারি চা করবো, লাল চা। তো চলো ম্যাগিটা খাই, অনেকদিন পর খাচ্ছি দিদির হাতের ম্যাগি, অনেকদিন খাওয়া হয়নি, যেহেতু ঘরে থাকি না জন্য হয় না, আর ও নিজেও একা বানায় না, তো দুজনে আছি আজকে, ওই জন্য ঘরে হলাম বানা, তুই খাই আমি একটুখানি, এই যে দিদি। তো চলো ম্যাগিটা আমরা খাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস ম্যাগি খাওয়া হয়ে গেছে, আর ম্যাগি খেয়ে দিয়ে আবার উপরে এলাম, তো চা করছি, জল চিনি ফুটছে, আর এখানে চা ডাব্বা রেখেছি, কাপ টাপ সব রেখেছি। তো চারজন খাবো, তো সেই জন্য আর কি চা বানাচ্ছি, লাল চা, আমরা দুধ চা খাই না, তো সেই জন্য লাল চাই বানাচ্ছি, লাল চা খাবো। আর ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তোমাদের আগেই বলেছি, একটু একটু বৃষ্টি হচ্ছিলো, আর এখন একটু বৃষ্টি কম বলতে গেলে হচ্ছেই না এখন বৃষ্টি সেরকম। তো এই আর কি। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থেকো, সাথে থেকো, আশীর্বাদ করে যাতে এইভাবে আমি এগিয়ে যেতে পারি আরও ভালোভাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আরও একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে, তো আরও একটা ভিডিও নিয়ে আবার আমি আসবো। আর এখন আপাতত সবাই ভালো থেকো, আর ততদিন অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর জল বেশি করে খাও, যেহেতু প্রচণ্ড গরম, আর এখন একটু বৃষ্টিটা পড়ছে, তাই হোক একটু সবারই হয়তো আরাম লাগবে। তো এই হচ্ছে কথা। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার একটা ভিডিও নিয়ে আবার একদিন দেখা হবে তোমাদের সাথে। এখনকার মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।